ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া যুব উৎসব কমিটির পরিচালনায় সপ্তম বর্ষের রগড়া মেলার উদ্বোধন হল বৃহস্পতিবার। মেলার সূচনা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যা নেপুরা চক থেকে শুরু হয়ে রগড়া মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রাকে কেন্দ্র করে রাস্তার দুধারে ছিল উৎসুক মানুষের ভিড়। শিশু থেকে শুরু করে প্রবীণ, সব বয়সের মানুষ শোভাযাত্রা উপভোগ করতে রাস্তায় ভিড় জমান। পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক রাঙামতি তীরন্দাজের অভিনেত্রী অর্চিতা মজুমদার, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাংসদ কালীপদ সরেন, গোপীবল্লভপুরের বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো, নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, ব্লকের বিডিও রোহন ঘোষ, আরটিএ বোর্ডের সদস্য অনুপ মাহাতো সহ অন্যান্যরা। জানা গেছে, এই মেলা চলবে টানা 20 দিন ধরে। মেলা উপলক্ষে নানা সাংস্কৃতিক কর্মসূচি ও প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলার মাধ্যমে এলাকার সাংস্কৃতিক ঐতিহ্য ও যুব সমাজের সৃজনশীলতাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
রগড়া যুবগোষ্ঠীর সমস্ত সদস্য সদস্যা সহ এই রগড়া অঞ্চল তথা পার্শ্ববর্তী অঞ্চল এবং পার্শ্ববর্তী ব্লক সমস্ত জায়গা থেকে যে সমস্ত মানুষজন আজকে উপস্থিত হয়েছিলেন এই দীর্ঘ বর্ণাঢ্য শোভাযাত্রায় এবং এখনও যারা মাঠে উপস্থিত আছেন, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে অভিনন্দন জানাই মঞ্চে উপবিষ্ট আমাদের ঝাড়গ্রামের সাংসদ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আমাদের নয়াগ্রামের বিধায়ক মহাশয় থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষা থেকে শুরু করে এই ব্লকের বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম থেকে শুরু করে আমাদের এই জেলা পরিষদের মেন্টর আছেন এবং এই এলাকার সমস্ত মানুষজন যারা এই সুন্দর মেলাকে সুসংগঠিত করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে চলছেন এবং 7 বছর ধরে এই মেলা চালিয়ে যাচ্ছেন, তাদের সকলকে যথাযোগ্য স্থানে সম্মান, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সত্যি ভালো লাগছে আজকের এই সন্ধ্যাবেলা যখন আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা করছিলাম, তখন দেখলাম পাশের গ্রাম থেকে, পাশের অঞ্চল থেকে এলাকার সমস্ত মানুষ ছুটে ছুটে এসেছে এবং এই র্যালিতে যোগদান করেছে। এটাই আমাদের দেখতে চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের এই জঙ্গলমহলের মাটিতে সমস্ত মানুষ যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক জায়গায় এসে মিলিত হয় এবং আমাদের যে বাঙালির, অর্থাৎ আমাদের এলাকার, আমাদের অঞ্চলের, আমাদের রাজ্যের, আমাদের বাংলার যে কীর্তি সংস্কৃতি, অর্থাৎ সেই সমস্ত সংস্কৃতিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে একসাথে বদ্ধপরিকর। যেটা হয়তো বিগত দিনে কিছুদিন, কিছু বছর আগে আমরা সেই জায়গাটা হারিয়েছিলাম, কিন্তু আজকের দিনে আমাদের সকলের প্রচেষ্টায়, বিশেষ করে রগড়া যুবগোষ্ঠীর সম্পাদক সহ অন্যান্য সমস্ত সদস্য যারা আছেন, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় সমস্ত মানুষকে তারা এক জায়গায় আনতে পেরেছেন, একটা সৌভ্রাতৃত্বের পরিবেশ তৈরি করতে পেরেছেন, যার স্বপ্ন হয়তো প্রতিটা এলাকার মানুষ দেখে, প্রতিটা রাজ্যের মানুষ দেখে। আমরা চাইবো আগামী দিনেও আমাদের এই জঙ্গলমহলের এই পরিবেশ বজায় থাক, এই শান্তির পরিবেশ বজায় থাক এবং আমাদের সংস্কৃতিকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যেখানে আমরা সমস্ত ধর্মের মানুষজন, সমস্ত জাতির মানুষজন এক জায়গায় এসে আমরা আমাদের সংস্কৃতির আদান প্রদান ঘটাই, আমাদের ভাষার আদান প্রদান ঘটাই, অর্থাৎ সকলকে নিয়ে একসাথে বাঁচার, এগিয়ে যাওয়ার, লড়াই করার এবং স্বপ্ন দেখার যে পরিবেশ রগড়া যুবগোষ্ঠী দিয়েছে, তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং এটাই চাইবো আগামী দিনে এইভাবেই প্রতিটি মেলা, প্রতিটি অনুষ্ঠান এবং মানুষের পাশে থাকা, দুঃখে সুখে সব সময় যেভাবে আপনারা রাস্তা দেখাচ্ছেন, এটাই কিন্তু আগামী দিনে সমস্ত সভ্যতাকে রাস্তা দেখাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার এই ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের শুভেচ্ছা অভিনন্দন জানাই।
বিশেষ করে রজত দ্বৈপায়ন থেকে শুরু করে হরিরা যারা আছে, পঞ্চানন্দা থেকে শুরু করে রামদা, রঞ্জিতদা থেকে শুরু করে দেবাশিসদা, যারা প্রতিনিয়ত মানুষের পাশে থাকেন, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মেলা কমিটির নাম রগড়া যুবোৎসব মেলা।
কত বছরের?
এটা আমাদের বর্তমান এই মেলা কমিটি, এই মেলা আমরা সপ্তম বর্ষে এই বছর পদার্পণ করেছি।
কিভাবে আয়োজন করেন?
আমাদের আয়োজন মোটামুটি হয়ে আসছে প্রত্যেক বছর। নিপুরা ফ্লাড সেন্টার থেকে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রগড়া মেলা পর্যন্ত একটা উদ্বোধনী অনুষ্ঠান রাখি, যার মধ্যে থাকে রনপা থাকে, মিকি মাউস থাকে, আপনার বাউল থাকে, বিভিন্ন লোকসংস্কৃতি থাকে, ধমসা মাদল থাকে। সঙ্গে আমরা একটা ব্যানারও একটা মোটামুটি ডিজাইন করি ভালো, ওটা নিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা থাকে। দ্বিতীয়ত আমাদের স্টেজে এসে সমস্ত সমাজসেবীকে আমরা আমন্ত্রণ করি এবং এইখানে সমাজসেবামূলক সমস্ত আলোচনা হয়।
কি ঐতিহ্য রয়েছে মেলার?
মেলার ঐতিহ্য আমরা মেলার মাধ্যমে সবাইকে জানাতে চাই, যাতে শান্তি বজায় থাকে, সম্প্রীতি বজায় থাকে। তাই আমরা আমাদের মেলার স্লোগান রেখেছি, শান্তির পথে সম্প্রীতির লক্ষ্যে।
কি কি স্টল বসে মেলাতে?
আমাদের মেলাতে আছে প্রথমত জিলিপির দোকান থাকছে, রেস্টুরেন্ট থাকছে, ভিআইপি স্টোর থাকছে, বিভিন্ন রকমের স্টেশনারি দোকান থাকছে, নাগরদোলা থাকছে, টয় ট্রেন, ব্রেক ডান্স সহ অনেক কিছু, বাচ্চার খেলনার সামগ্রী অনেক কিছু থাকছে।
কতদিন চলবে?
মেলা চলবে 20 দিন আমাদের।
কি নাম? পুজো কমিটির কি দায়িত্বে আছেন?
আমি দ্বৈপায়ন দাস, মেলা কমিটির সহসভাপতি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।